শিলিগুড়ির কাছে বাগডোগরা টিপুখোলা ইকো ট্যুরিজম পার্কে পিকনিকের মাঝেই হঠাৎ এসে হাজির হলো পূর্ণবয়স্ক একটি হাতি। মুহূর্তে মানুষের মধ্যে হুলস্থুলু পড়ে যায়। তবে বন দপ্তর সাইরেন বাজিয়ে হাতিটিকে গভীর জঙ্গলে ফেরানোর চেষ্টা করে। তবে এর মাঝেই কেউ কেউ আবার ক্যামেরা বন্দি করে ফেলেন এমন অপ্রত্যাশিত ঘটনা। আজকে শিলিগুড়ির কাছে বাগডোগরা পিকনিক স্পটে গজরাজের আগমনকে কেন্দ্র করে রীতিমতো সাড়া জাগে। আর সেই সাড়া জাগানো মুহূর্ত ক্যামেরা বন্দি করলেন পিকনিক করতে আসা সাধারণ মানুষজন। দেখুন আজকে বাগডোগরার কাছে টিপুখোলা ইকো ট্যুরিজম পার্কে গজরাজের আগমনের মুহূর্ত।
যাও মহারাজ, চলে যাও, যাও বাবা। আরে বাচ্চাদের নিয়ে আসেন না দিয়ে দাদা, ওদিকে নিয়ে যান। দৌড়ালে পারবেন দৌড়াতে?